এখন এ ধরনের 4 কাটা, 6 কাটা, 8 কাটা, 10 কাটা তলভাসা বকাল ঘরে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে 4 কাটা তলভাসা। এটা আবার বিভিন্ন সাইজ বিভিন্ন রকম আছে। যেমন এ একটা তলভাসা। এই তলভাসাটা যদি আপনারা মনে করেন যে কামার কাটা দিয়ে করে নেবেন বা পরাত কাটা দিয়ে করা হবে, আপনারা ইচ্ছা করলে অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো সাইজ এবং পরিমাণের বড়শি দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারেন আমাদের থেকে। বকাল ঘরের এই সেবাটা আমরা দিতে পারবো। তো আপনারা এই সেবাটা বকাল ঘর থেকে পাবেন। তো যার যে ধরনের তলভাসা, যে কয় কাটা বা যে ধরনের সাইজের তলভাসা প্রয়োজন আছে, আপনারা দয়া করে বকাল ঘরের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আপনারা জেনে নেবেন। আর একটা হচ্ছে যে এই তলভাসায় ব্যবহার করার জন্য যে সুইবেল লাগে, এই সুইবেলও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সুইবেলগুলো পেয়ে যাচ্ছেন বকাল ঘরে। এই ধরনের সুইবেল, এই সুইবেলটা আপনারা বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। এরকম বিভিন্ন সাইজের সুইবেল আমাদের কাছে আছে। আপনাদের যার যার প্রয়োজন অনুযায়ী যে ধরনের সাইজ আপনাদের দরকার, আপনারা বকাল ঘর থেকে সুইবেলও পেয়ে যাবেন। প্রবীণ মুরব্বী যারা আছে মৎস্য শিকার করে, তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের সুস্থতা জানাই শেষ করছি। আল্লাহ হাফেজ।